ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। সেই ভক্তিলতার বীজের নামটাই হচ্ছে শ্রদ্ধা। বীজ না থাকলে তো গাছ হবে না। আমের বীজ লাগিয়ে আপনি যদি কাঁঠালের আকাঙ্ক্ষা করেন, পাওয়া যাবে না। জামের বীজ লাগিয়ে আপনি যদি তালের আকাঙ্ক্ষা করেন, পাবেন না। তাহলে ভক্তিলতার বীজ কি? ভক্তিলতার বীজের নামটাই হচ্ছে শ্রদ্ধা। এই শ্রদ্ধা ব্যতীত ভক্তি কখনো অঙ্কুর উদ্গমে সমর্থ হয় না। এই জন্য ভক্তিশাস্ত্রের প্রতীতি, শাস্ত্রার্থ নিশ্চয়াত্মিকা বুদ্ধি, যত্নের সঙ্গে তার অর্থ অনুভবের চেষ্টা এবং সমাধানাত্মক যুক্তি, এই যুক্তির নামই হচ্ছে দৃঢ় বিশ্বাস। এই জন্য সেবা ব্যতীত হরির করুণা গুণ লাভ করতে হবে। তাই শ্রুতি বলছেন, নায়ম আত্মা বলহীনে ন লভ্যে লভ্য। বলহীন ব্যক্তি আত্মাকে লাভ করতে পারে না। এই যে বৃন্দাবনে এসেছেন, যদি শারীরিক দুর্বলতা থাকে আর ভাবেন গিরিরাজ পরিক্রমা করবেন, সম্ভব? শরীর যদি অপারগ হয় আর ভাবেন আমি 5টা 6টা হরি কথা শুনবো, সব জায়গায় তো অমৃত বিতরণ হচ্ছে, গেলেই হলো, কিন্তু শরীর অসুস্থ হলে পারা যাবে? সম্ভব না। যদি ভাবেন আহা আমাদের স্থানে হয়তো একজন দুজন সাধু দর্শন মিলে, আর এখানে সবার কপালে তিলক, সবার হাতে মালা, এত সাধু সেবা হচ্ছে, তাহলে আমি একটু সাধু সেবা করব। তাহলে সাধু সেবা করতে গেলেও শক্তি চাই, শক্তি চাই না? সাধুকে একটু জল এনে দিতে গেলেও শক্তি লাগবে, অন্ন ব্যঞ্জন রন্ধন করতে তো শক্তি লাগবেই। আর যদি আপনি শক্তিহীন হন তাহলে তো ভজন হবে না। এই জন্য বলছে যে সবল মন ঊর্ধ্ব দিকে এবং দুর্বল মন নিম্ন দিকে ঢলে পড়ে। মনটা যদি সবল হয়, হরিদাস ঠাকুর মহাপ্রভুকে বলছে, প্রভু যখন জিজ্ঞাসা করলো, হরিদাস কি হলো তোমার, কেন তুমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছ, কি ব্যাপারটা কি? গোবিন্দ বলল, কাল থেকে তুমি প্রসাদ পাওয়া ছেড়ে দিয়েছ।
কি অসুস্থ কি হয়েছে বলো, এখনই ডাক্তার ডাকি, চিকিৎসা করিয়ে রোগ নির্ণয় করে তোমাকে। তবে একটা রোগ আগেই তো ধরা পড়ে, মাথা ব্যথা বলুন, পেটের ব্যথাই বলুন, তবে তো আপনি সেই ডাক্তারের কাছে যাবেন। কারণ রোগ ধরা না পড়লে কার কাছে যাবেন? সুতরাং মহাপ্রভু সর্বজ্ঞ হয়েও বিশ্ববাসীকে জানাবার জন্য হরিদাস ঠাকুর আচার্য তার একটা বাণীও আমাদের মতো ব্যর্থ প্রলাপ তিনি করেন না। প্রত্যেকটা কথার পেছনে রয়েছে তার শাস্ত্রীয় যুক্তি। তিনি বলে দিলেন, প্রভু শরীরটা আমার সুস্থই আছে, অসুস্থ বুদ্ধি মন। আগে মন বুদ্ধি অসুস্থ হয়, পরে শরীর অসুস্থ হয়। আগে মন বলে না না না, আজকে আর একাদশী নির্জলা করা যাবে না, মন বলে দিল। তারপরে বারবার জলের দিকে দৃষ্টি যাচ্ছে, না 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 পারবো না, কি অবস্থা, শরীরটা এত খারাপ হয়ে গেছে। মন কিন্তু বারবার গিয়ে আমাকে নাড়াচাড়া করছে। এই জন্য মনটাকে নিয়ে সাধন ভজন। তাই ঋষিগণ বলে দিলেন, দুর্বল মন কোন দিকে যায়? নিচের দিকে। আর সবল মন উপরের দিকে যায়। এই জন্য মনটা যদি দুর্বল হয়ে পড়ে তাহলে কিন্তু ভজন হবে না। মনে যদি উৎসাহ থাকে তাহলে কিন্তু ভজন অনায়াসে হবে। এই জন্য অতি দুর্বল হৃদয়ে শ্রদ্ধা স্থাপন হয় না। শ্রদ্ধা স্থাপনের জন্য সবল মন চাই, সবল ইন্দ্রিয় চাই, তবেই সম্ভব। দুর্বল মন দিয়ে, দুর্বল ইন্দ্রিয় দিয়ে কদাপি ভগবত ভজন সম্ভব নয়। এই জন্য সবল ইন্দ্রিয় সবল মনের বড় আবশ্যকতা রয়েছে। তাই সবল মনের জন্যই সব আকাঙ্ক্ষা পোষণ করে থাকেন। বাস্তবিকভাবে এই মনকে দুর্বল এবং সবল করার ঔষধটা কি? এই মন দুর্বল হয় কেন? আর কি ঔষধ সেবন করলে এই মন সবল হয়, এই বিষয়ে ঋষিগণ জিজ্ঞাসা করেছেন। তার উত্তর দিয়েছে, নির্মৎসর মানে যাদের হৃদয়ে কোনো মাৎসর্য নাই, এমন সাধুগণের মুখে যদি হরিকথা শুনেন তাহলে কিন্তু মনটা সবল হবে। আর দুর্বল হবে কি করলে? হরিকথা নাই, সৎসঙ্গ নাই, গ্রাম্য বার্তা গ্রাম্য কথা শ্রবণ কীর্তনে মনটা, এই একাদশী এটা করতে হবে না, পরেরটা করলে হবে।
মনটা দুর্বল হয়ে গেছে, ভালোই তো বলছে শরীরটা ভালো না, ঠিক আছে আগামীকালকেই তো আসবেই। রঘুনাথের ভজন নিয়ম দেখে কেউ কেউ বলছে আপনি একটু কম করে করুন, আপনার শরীরটা ভালো না, কম করে করুন। অতি ক্ষীণ কলেবর বাতাসে হিলয়, তথাপি নিবন্ধ ক্রিয়া সব সমাদয়। ইতে যদি কেহ নিষেধে কিছু না বলয়, অজ্ঞ কি বলবো আমি, মানা করতেছে। আরে ভজন সাধন মানা করতে আছে নাকি? ভজন সাধন মানা করতে নেই। যেমন বলে নাই আর তুই পারবি না একাদশী করতে, নির্জলা করতে পারবি না, শরীর তো খোলাবে না, কম কর, এই কথা পুরাণে মানা করেছে। একাদশীর দিন বারবার কাউকে বলতে নেই তুমি খেয়ে নাও খেয়ে নাও, এই কথা যে বলে তার পাপ হয়। আরে তাকে উৎসাহ দিবা, ভজন করবে, একদিন না খেয়ে কেউ মরবে না, আর তুমি তাকে বলছো বন্ধ কর বন্ধ কর। এই জন্য পুরাণে মানা করেছে। তাই সাধুগণের কথা শ্রবণে শক্তির বৃদ্ধি হয়, আর বিষয়ীগণের বার্তা শ্রবণে মন দুর্বল হয়ে যায়। মনের মধ্যে আর উৎসাহ থাকবে না। আপনাকে বলবে বয়স হয়েছে, অনেক দিন তো বৃন্দাবনে গেলেন, নিয়ম সেবা করলেন তো বহুদিন, এখন এইবার ঘরেই করুন, এলাকায় করুন, বাড়িতে করুন, আর কত রাধাকুণ্ডে আর কত যাবেন, থাকার সুবিধা নেই, প্রসাদের সুবিধা নেই, কত অসুবিধা, শরীর ঠিক নেই, এই বছর বাড়িতে নিয়ম সেবাটা করুন না, আমরা সবাই আছি আপনার সঙ্গে। বাড়িতে কি এত বৈষ্ণব দর্শন হবে? এত সৎসঙ্গ, এত হরিকথা, এত হরিনাম শ্রবণ কীর্তন হবে? হ্যাঁ, কোথায় পাওয়া যাবে? কিন্তু যদি বুদ্ধিমান হয় সে কি আর তাদের কথায় উত্তর দিবে? তখন বলবে বাবা তোমরা তো বুঝো না, যদি পারো আমার সঙ্গে চলো, একবার গিয়ে দেখে আসো, যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে কল্যাণ। এদেরকে নিয়ে চলে আসতে হয়, বলে আসো একবার একটু এসে তোমরা হরিনাম হরিভজন করে যাও। দুঃখের বিষয়, অবিদ্যাগ্রস্ত জীব স্ত্রীর দৌরাত্ম্যে, স্বামী স্ত্রীর মধ্যে প্রীতি নেই, কত কটু কথা শোনাচ্ছে, তথাপিও একবার যদি বলে না আমি আর আগের মতো তোমার সঙ্গে ব্যবহার করব না, তুমি এক কাজ করো, তোমার যা টাকা পয়সা আছে আমার নামে একটু লিখে দাও, তাতে আমাদের বিশ্বাস হয়ে যায়, ছেলের প্রতি বিশ্বাস হয়ে যায়। ছেলে পথভ্রষ্ট ছিল, দুরাচারগ্রস্ত ছিল, মা বলছে ছেলে আর খারাপ পথে যাবে না, এখন ছেলে ভালো হয়ে যাবে। এত দুরাত্মা দেখার পরেও ছেলের প্রতি বিশ্বাস এসে যাচ্ছে, স্ত্রীর প্রতি বিশ্বাস এসে যাচ্ছে।
তাদের কত অকৃতজ্ঞতা, বাবাকে নানান কথা শুনিয়ে বলে, তুমি কি উপার্জন করেছো সারা জীবন, তোমার তো চুল দাড়ি সব পেকে গেল, কি উপার্জন করেছো, আমার জন্য কি বাড়ি করে রেখেছো, কি টাকা পয়সা, কিছুই তো করনি। এত কথা শোনাচ্ছে, তবুও সেই পুত্রকে কত ভালোবাসছে, তার কথায় কত বিশ্বাস। ছেলে বলছে মৃত্যুকালে আমি তোমাকে দেখব। সখা বান্ধব এরা কত বিশ্বাসঘাতকতার কাজ করছে, টাকা পয়সা নিয়ে গেছে আর দেয়নি, আবার এসে বলছে ভাই যা হবার হয়েছে, এইবার 500 টাকা দাও, আগেরটা সহ দিয়ে দিব। তাকে বিশ্বাস করছে, কিন্তু ভগবানে বিশ্বাস নাই। আমাদের বিশ্বাস মানে শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দের অর্থ কি? শ্রদ্ধা শব্দের অর্থ সুদৃঢ় বিশ্বাস। কিন্তু ভগবানের নামে, ভগবানের নাম মানে কি? যে হরি কথা শুনলেই যে ভগবানকে পাওয়া যায়, একদিন বৃন্দাবনে বাস করলেই যে ভগবানকে পাওয়া যায়, একবার রাধাকুণ্ডে স্নান করলেই যে রাধারানীর প্রেম পাওয়া যায়, একবার কৃষ্ণ প্রণাম করলেই যে কৃষ্ণকে পাওয়া যায়, এই বিশ্বাস কিন্তু মাদৃশ জীবের আজও উদয় হচ্ছে না। অথচ যারা বারবার বিশ্বাসঘাতকতা করছে, যারা বারবার আমার সঙ্গে বিশ্বাসঘাতকতার কার্যে লিপ্ত হচ্ছে, তাদেরকে বিশ্বাস করছি, কিন্তু গুরু বৈষ্ণবের কথাকে বিশ্বাস করছি না। গুরুদেব বলেছেন এই হরিনাম করলেই তোমার ভববন্ধন ছিন্ন হবে, সংসার বন্ধন খণ্ডন হবে, অনায়াসে প্রেম প্রাপ্ত হয়ে তুমি ধন্য হবে। কিন্তু এই বিশ্বাস তো মাদৃশ জীবের আসছে না। আত্মসম্মান জ্ঞানের অভাবের জন্য অনুতাপ বোধ নেই, অবিশ্বাসের স্তূপ দিয়ে চিত্তকে আবৃত করে রেখেছি। আরে রাধাকুণ্ডে স্নান করলেই প্রেম হয়, এই তো কত লোক স্নান করছে, কোথায় প্রেম হচ্ছে? আমাদের অবিশ্বাস এসে গেল। হরিকথা শ্রবণে অবিশ্বাস এসে গেল। অথচ মহাপ্রভু হরিকথা শুনছে, রাধারানী শুনছে, অনন্ত চৈতন্য পরিকর, তারা শুনে কৃতার্থ হচ্ছে। এই জন্য সাধু সঙ্গে হরিকথা শ্রবণে চিত্তের অসম্ভাবনা, বিপরীত ভাবনা আদি সন্দিগ্ধতা মল বিদূরিত হলেই তবে বিশ্বাসের উদয় হবে। বিশ্বাসের সঙ্গে সাক্ষাৎকার না হলে ধামবাস কৃষ্ণ সেবার মহিমা আমরা লাভ করতে পারবো না। কারণ ব্রজধাম, এই বৃন্দাবন ধামে বাসের মহিমার জন্যই আমরা এই কথাগুলি বলছি। এই যে এলেন আপনারা এক মাসের জন্য রাধাকুণ্ড তটে, কিন্তু এই ব্রজধামকে আগে বিশ্বাস করতে হবে। যেখানকার পশু পক্ষী কীট গুলমলতা সব রাধারানীর নিজজন। রাধারানী দেখেন, আমাদের গোস্বামীপাদ পুরাণের বচন চয়ন করে।